ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ছাব্বিশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, দশই অগ্রহায়ণ, কৃষ্ণপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে। হস্তা নক্ষত্র দিয়ে চারটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা। সাতাশ তারিখ পড়ে যাবে ইংরেজি মতে। তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন। অবশ্যই আজকের দিনে হনুমানজিকেও স্মরণ করবেন। ওম হনুমন্তে নমঃ এই মন্ত্র জপ করবেন। বগলামুখী দেবীর মন্ত্র জপ করবেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনটা। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আছে, আজকে যেহেতু মঙ্গলবার আছে না, যারা ভ্রমণ করবেন তাদের ক্ষেত্রে কিন্তু সতর্কতা একটু বেশি করে দরকার আছে, মাথায় রাখবেন। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা আর মাথা গরম করতে যাবেন না, কেন মনটা আজকের দিনে চঞ্চল হবে খুব বেশি পরিমাণে। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু সারাদিন রাতই মোটামুটি চন্দ্র এগোতে থাকবে, তাই খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন, শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসা বিজ্ঞান, আধ্যাত্মিকতা, হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন ক্রিয়েটিভ কাজকর্ম করেন, ভালো হবে। এবং ঋণ গ্রহণ এবং দানের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চিত্রা নক্ষত্র ভোরবেলার পরে শুরু হবে চারটে পঁয়ত্রিশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রেও ভালো। আগামীকাল আলোচনা করব। কিন্তু কৃষিভিত্তিক যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হবে। যারা কনসিভ করতে চাইছেন ভোরবেলার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চারটে পঁয়ত্রিশের পর মিনিটের পর থেকে। যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন যে কনসিভ করবেন কিন্তু সন্তান জন্ম নিচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ এই ভোরবেলার সময়টা, চারটে পঁয়ত্রিশ মিনিটের পরের সময়টা। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা সাতান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে চারটে একান্ন মিনিটে ভোরবেলা আর বিকালবেলা। একাদশী থাকছে তিনটে তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়, তো ভোর রাত্রি বলবো প্রায়। তো সেক্ষেত্রে ধর্মীয় কাজ করবেন আজকের দিনে, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। যারা ভ্রমণের জন্য যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটু দেখে ভ্রমণ করলে ভালো হবে। যারা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন ভালো হতে যাচ্ছে। এরপরে দ্বাদশী শুরু হয়ে গেল, শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ তিনটে সাতচল্লিশ মিনিট ভোর রাত্রির পরে। সেক্ষেত্রে নতুন করে কোনো ভ্রমণ, কোনো সিদ্ধান্ত নেওয়া এগুলো ঠিক হবে না। মানে এই তিনটে সাতচল্লিশ মিনিট ভোরবেলার পর থেকে ভ্রমণের দিকটা একটু না করাটাই ভালো। প্রীতি যোগ থাকছে আজকের দিনে দুটো চোদ্দো মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে যারা প্রেম নিবেদন করতে চাইছেন এই সময়টাকে কাজে লাগাতে পারেন, ভালো হবে। আয়ুষ্মান যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, সুস্বাস্থ্য বজায় থাকবে, উদ্যমী হবেন, যে কোনো কাজে হাত দিবেন সেটা সতর্কতার সঙ্গে বেশি সময় দিয়ে করলে ভালো ফল পাবেন, সাফল্য পাবেন। ববকরণ থাকছে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত। সেনাবাহিনী বা সাহসিকতার কাজের জায়গায় কোনো কেরিয়ার করতে চাইছেন, কোনো ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশান দাখিল করতে চাইছেন বা কোনো আপনাদের ইন্টারভিউ আছে, সাফল্য পাবেন। বালবকরণ থাকছে এরপরে এবং তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজের ক্ষেত্রে খেলাধুলার জগতের বন্ধু যারা আছেন বা লেখাপড়ার জগতের বন্ধু ভালো ফল পাবেন। কৌলভকরণ তিনটে সাতচল্লিশ মিনিটের পর থেকে শুরু হবে, অর্থাৎ ভোরবেলার পরে। সেক্ষেত্রে বলবো একটা চাপা উত্তেজনা হয়তো আপনাদের ক্ষেত্রে কাজ করবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন আশা করছি। কেন চিত্রা নক্ষত্র দিয়ে সেই সময় চলতে থাকবেন, ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। উদ্গ্রীবটাকে একটু টেনশন থেকে মুক্ত হওয়ার জন্য যোগা প্রাণায়াম করে ঘর থেকে বেরোবার চেষ্টা করবেন। আজকের দিনে উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর পূর্ব দিকে যাত্রা ভালো হতে যাচ্ছে বা দক্ষিণ পূর্ব দিকে যাত্রা ভালো হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রিয়েটিভ আর্টিস্ট, মিউজিশিয়ান, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা স্পোর্টস রিলেটেড কাজকর্ম করছেন ভালো ফল পাবেন। আর মিডিয়া এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে অত্যন্ত শুভ ফল দিয়ে যাচ্ছে আজকের দিনে। ম্যারেজ কাউন্সিলর নিয়ে কাজকর্ম করেন, টিচার আপনি, প্রিস্ট, ফিলোজফার নিয়ে ফিলোজফার আপনি ভালো ফল পাবেন। ইন্টারন্যাশনাল ডিপ্লোমাট ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা বাটলার, তাদের ক্ষেত্রেও ভালো হবে এবং অ্যানিম্যাল সংক্রান্ত কাজকর্ম করছেন, ভেটেরিনারি ডাক্তার, নিউট্রিশন বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, ডায়েটিশিয়ান, ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ওয়েটার, শেফ বা doctor, healer, nurse, flight attendant, restaurant সংক্রান্ত কাজকর্ম করছেন, হেলথ ফ্যাসিলিটি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, কাউন্সিলর সরি এছাড়া যে সমস্ত বন্ধুরা সেক্রেটারিয়াল প্র্যাকটিসের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। দোষভাষী কাজকর্ম করেন, কাগজ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে।
আজকের দিনে চারটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অর্থাৎ সাতাশ তারিখ পড়ে যাবে ভোরবেলা পর্যন্ত, মানে সারা দিন রাতি যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মগা, উত্তর ফাল্গুনী, চিত্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা চারটে পঁয়ত্রিশ মিনিটের পর, অর্থাৎ ভোরবেলা সাতাশ তারিখের ভোরবেলা আর কি দুটো চারটে সাঁইত্রিশ পঁয়ত্রিশ মিনিটের পর থেকে ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে বারো মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত সময় সকালবেলা, ভোরবেলা। এই সময়তে যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে দশটা এগারোটা দুই মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে নটা সাতচল্লিশ মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা তেরো মিনিট থেকে একটা সাতান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা। সময়গুলি ভালো। এছাড়া দ্বিপুষ্কর যোগও থাকছে আজকের দিনে, অত্যন্ত শুভ যোগ। চারটে পঁয়ত্রিশ মিনিট ভোরবেলা থেকে পাঁচটা সাতান্ন মিনিট ভোরবেলা পর্যন্ত থাকছে। এই দ্বিপুষ্কর যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন, সেটা দ্বিগুণ রিটার্ন পাওয়া যায়। এই সময়কালের মধ্যে ডায়মন্ড, সিলভার, গোল্ড ইত্যাদি বাই করতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, বিকেল কিনতে পারেন, শেয়ার বন্ড কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে আর কি। কোনো ইনোগ্রেশন করতে চাইছেন অফিসে, সেগুলোও ভালো হবে। চ্যারিটেবল কাজের সঙ্গে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন, রিলিজিয়াস did করবেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের মধ্যে যুক্ত হতে চাইছেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শুভ অমৃত যোগ থাকছে আজকে দিনে পাঁচটা সাতান্ন মিনিট থেকে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। এছাড়া চারটে সাতটা চব্বিশ মিনিট থেকে এগারোটা দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা আঠাশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা একুশ মিনিট রাত্রিবেলা, নটা তেরো মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা, একটা পঁয়ত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে কুড়ি মিনিট মাঝরাত ভোররাত্রি পর্যন্ত এবং পাঁচটা পাঁচ মিনিট ভোররাত্রি থেকে পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগও থাকছে একটি চারটে একান্ন মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য অবশ্যই ব্যবহার করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, বিদ্যুৎ, আগুন এবং ওষুধ এবং মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজ, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা সাতান্ন মিনিট থেকে ছটা একান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আঠেরো মিনিট দুপুরবেলার পর থেকে একটা তেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা দুই মিনিট রাত্রিবেলা থেকে আটটা আট মিনিট রাত্রিবেলা, দুটো একচল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে ছেচল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, আইন আদালতের কাজকর্ম করেন, রাজনীতিবিদ এবং সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, টাই আপ করে কাজকর্ম করেন সরকারের সাথে, দরপত্র হাসিল করতে চাইছেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো সরকারি কাজের কোনো যোগদান করতে চাইছেন বা ইন্টারভিউ আছে, কোনো বিশেষ ইন্টারভিউ আছে, কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন সরকারের সঙ্গে কাজকর্ম করার ক্ষেত্রে বা সরকারি কাজের জন্য আমি আপনি এগোচ্ছেন, বাড়ি থেকে বেরোবার চেষ্টা করছেন, সেক্ষেত্রে বলবো এই সময়গুলোতে আপনারা কাজে এগোতে এগোলে ভালো ফল পাবেন। ছটা একান্ন মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, একটা তেরো মিনিট দুপুরবেলা থেকে দুটো আট মিনিট পর্যন্ত, আটটা আট মিনিট রাত্রিবেলা থেকে নটা তেরো মিনিট রাত্রিবেলা এবং তিনটে ছেচল্লিশ মিনিট ভোর রাত্রি থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত সময় ভোর রাত্রি কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে যাবেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন বা গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপে যুক্ত হতে হতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তো সেক্ষেত্রে আমি বলবো সরি এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা আঠারো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং পাঁচটা সাতান্ন মিনিট বিকালবেলা থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত সময় এবং একটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দুপুরবেলা দুটো আট মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আটটা আট মিনিট সকালবেলা থেকে আটটা একান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা রাত্রিবেলা দশটা ছয় মিনিট থেকে দশটা আট দশটা আটান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বারবেলাও থাকছে আজকে সকালবেলা সাতটা আঠেরো মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে বারোটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো আট মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে সন্ধ্যার পরে পরেই ছটা উনত্রিশ মিনিট থেকে আটটা আট মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ভালো সময়ের মধ্যে এই খারাপ সময়গুলো পড়ে গেলে সেগুলো সম্পূর্ণরূপে বাদ দিয়ে বাদবাকি সময়গুলো কাজে লাগাবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কাজে লাগবে অবশ্যই। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।